আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হলো, দেখেন পৃথিবীর ইতিহাসে কিন্তু একসাথে পঁচিশ জন সামরিক অফিসারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা কোথায় হয়েছে বলে জানা নেই। তৃতীয় নজির হলো একসাথে পনেরো জন সামরিক কর্মকর্তা, তার মধ্যে কয়েকজন জেনারেল আছেন, তাদেরকে একসাথে আদালতে, বেসামরিক আদালতে হস্তান্তর করা হয়েছে, এরকম নজির নেই। তো আমি অগস্টে মুক্তি পাওয়ার পর থেকে গত ডিসেম্বর পর্যন্ত দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন পদবীর সামরিক কর্মকর্তা, বেসামরিক কর্মকর্তা, আমার আত্মীয় স্বজনের সাথে এই ইস্যু নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমি কি আদালতে তাদেরকে নিব কি নেব না। এটা তো আমারই সব ছোটো ভাইয়ের মতন, আমার ছাত্র, আমার ছোটো ভাই আমার জন্য চাকরি করেছে। আর সেনাবাহিনীর পরিবেশটা এমন যে আমাদের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ হৃদ্যতাপূর্ণ সম্পর্ক হয়ে যায়, আমরা একটা পারিবারিক সম্পর্ক হয়ে যায় আমাদের মধ্যে। তো আমার জন্য নিজেকে এটা আশ্বস্ত করতে, কনভিন্স করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে মানসিকভাবে, আমি যাবো কি যাবো না সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমি প্রথমে ভেবেছিলাম ক্ষমাই করে দেবো, আখেরাতে তো পাবোই আমি। কারণ আমার পূর্বে কোনো একটা সাক্ষাৎকার আমি বলেছিলাম, আপনার কাছে না কার কাছে আমার মনে নেই, যে এক পুলিশ অফিসার আমার সাথে, আমি আর্মিতে যোগদান করার আগে আমাকে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে জেল মানে হাজত খাটিয়েছিল সতেরো ঘন্টা। আমি তার প্রতিশোধ নিতে চেয়েছিলাম অফিসার হওয়ার পরে, আমার সামরিক শাসনের পরে। তো আব্বা বলেছেন যে যদি পারো ক্ষমা করে দাও, আর যদি ক্ষমা না করতে পারো তাহলে অন্তত দুনিয়াতে কোনো প্রতিশোধ নিও না, আখেরাতে তুমি জবাব পাবে। এ নিয়ে সেনা প্রধানের সাথে আমার কথা হয়েছে, আপনারা দেখেছেন আমার একটা ভিডিও। এরপরে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এবং আমি দেশের বৃহত্তর স্বার্থে দীর্ঘমেয়াদী চিন্তা করে আমি সে পর্যন্ত মামলা করার সিদ্ধান্ত নেই। আমি চিন্তা করেছি যে এটা কোনো প্রতিহিংসা বা জিঘাংসা প্রতিশোধের জন্য নয়। আমার আটটা বছরে সত্তর হাজার ঘন্টা প্রায় আমার ফিরিয়ে দিতে পারবে একটা সেকেন্ড, আমার চোখের পানি ফিরিয়ে দিতে পারবে। আমার মা কাঁদতে কাঁদতে দুই বছর দশ মাস পরে দুনিয়া থেকে চলে গেলেন, মাকে ফিরিয়ে দিতে পারবে, মায়ের চোখের পানি ফিরিয়ে দিতে পারবে। আমার স্ত্রী তিন বছর চার মাসের মেয়ে আর এক বছর নয় মাসের ছেলে, তাকে অসহায়ের মতো দিন কাটিয়েছে আতঙ্কের সাথে। আমি যে বিছানায় শুয়েছি সেই বিছানায় সে শয়নে আমাকে নিয়ে যাওয়ার কথা, সে মাটিতে শুতো। এই আমাদের পুরো পরিবারের যে এত কষ্ট, তার শিখ মানে কোনো পরিমাণ তো কেউ ফেরত দিতে পারবে না। এই মামলা করে আমার লাভ কি? মানে যে শুধু মানে তার বিছানায় শুলে আমার কথা মনে হতো, আমি পাশে শুয়ে থাকতাম, ওই স্মৃতিতে তার মানে আবেগের চোটে সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতো না। তো ওই কষ্টটাকে সাময়িক সীমিত করার জন্য সে মাটিতে মানে বিছানায় আসে মাটিতে শুত। কারণ ওখানে শুলে তার মনে হতো যে আমি পাশে আমার স্বামী ছিল, সে কোথায় গেল আজকে। কিন্তু বলি না মানুষের কাছে, এই সমস্ত কষ্ট তো বলে শেষ করা যাবে না। আমার স্ত্রী নিজের গয়না বিক্রি করে সংসার চালিয়েছে। আমার তিন ছেলে মেয়ে মালয়েশিয়াতে লেখাপড়া করতো, আমার ভাইরা তাদেরকে অর্থ দিয়ে লেখাপড়া চালিয়েছে।
তো আমি একজন মনে প্রাণের সৈনিক। আমি আজকে ব্যারিস্টার আরমানের বই প্রকাশনা অনুষ্ঠানে বলে এসেছি যে আমার প্রতিটি অনুপরমাণু, শিরা উপশিরা, লোমকূপ, রক্তবিন্দুর সৈনিক। সেনাবাহিনীর কিছু হলে আমার গায়ে লাগে, সেনাবাহিনীর কিছু হলে আমার বুকে রক্তক্ষরণ হয়। আজকে সেনাবাহিনী নিয়ে যত বদনাম হচ্ছে, যত দুর্নাম হচ্ছে, আমার সীমাহীন মানসিক কষ্ট ভুগছি আমি এটার জন্য। আমি যদি নিয়ে যাই তাহলে জেনারেলদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, হবে না। এগুলো অনেক সেনাপ্রধানের সাথে আলোচনা তো হয়েছে। আমি নিজেকে নিয়ে নিজের সাথে অনেক মনে মনে আমার নিয়ে অনেক মানসিকভাবে নিজের সাথে নিজে কথা বলেছি। আমি আমি চিন্তা করলাম যে এই যারা এটা করেছে এটা তো কোনো মানে অবিশ্বাস করার উপায় নেই, অস্বীকার করার উপায় নেই, তারা যেটা করেছে সীমাহীন অপরাধ। কারণ আল্লাহ এবং রসুলের আদেশের পরিপন্থী তারা শুধু দুনিয়ার স্বার্থে, পদ পদবি পদোন্নতির স্বার্থে তারা অন্ধ আনুগত্য করেছে, যেটা তাদের করার কোনো অবস্থাতেই নৈতিক তো কোনো ভিত্তি নেই। আমাদের শপথ ভঙ্গ। আমরা কমিশনিংয়ের সময় চিৎকার করে, যদি আমাদের প্যারেড হয়, আপনারা জানেন এটাকে পাসিং আউট প্যারেড বলে, ওই প্যারেডে আমরা চিৎকার করে মাইকে একজন ঘোষণা করে আমরা সাথে সাথে চিৎকার করে বলি যে আমি পরম করুণাময় আল্লাহর নামে শপথ করছি, আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা জন রক্ষার শপথ নিয়ে করি। এই শপথটা তো মূলত সংবিধান এবং জনগণ রাষ্ট্রের প্রতি, কোনো ব্যক্তি গোষ্ঠী দলের প্রতি না। তারা এই সংবিধান ভঙ্গ করেছে, তারা নীতি নৈতিক বিবর্জিত কাজ করেছে, অন্ধ আনুগত্য করেছে, মানে সকল মানদণ্ডে তারা একেবারে নিজেদেরকে বিকিয়ে দিয়েছে। আমি শেষ পর্যন্ত এই কারণেই মামলা করলাম যে এই ভূখণ্ড আল্লাহ জানে কিয়ামত কবে হবে, এই ভূখণ্ড যতদিন আছে ভবিষ্যতে যেন কোনো স্বৈরাচার আর মানুষের প্রতি জুলুম করার, ফ্যাসিবাদী কায়দা শাসন করার মতো ধৃষ্টতা না দেখায়, যদি এই মামলা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে যায়। ভবিষ্যতে যেন কোনো জেনারেল পদ পদবি পদোন্নতির লোভে এই সংবিধান ভঙ্গ করে, নিজের শপথ ভঙ্গ করে দুর্নীতিপরায়ণ হয়ে মানুষের তো এই জুলুম অবিচার না করে। তো এটা বন্ধ একটাই একমাত্র উপায় ছিল আমি চিন্তা করে যে এদের একটা শাস্তি হওয়া দরকার। এই জন্য আমি আদালতে গিয়েছি। দেখেন, আল্লাহ কি মানুষকে ভালোবাসে না? হাদিসে আছে, রাসূল ইসলাম বলেছেন যে একটা মা সন্তানকে যত ভালোবাসে আল্লাহ মানুষকে তার চেয়ে বেশি ভালোবাসে। তারপরে তো আল্লাহ কোরআন হুকুম দিয়েছে চুরি করলে হাত কাটো। কেন? একটা হাত কাটলে হাজারটা চুরি বন্ধ হবে, একটা হাত না কাটলে একশোটা চুরি হবে, হাজারটা চুরি হবে। তাহলে একটা এটা যদিও কষ্টকর, কিন্তু বাকিদের কষ্ট থেকে রক্ষা করা, আমরা এটাকে বলি ডেটারেন্ট হিসাব, ডেটারেন্ট। তো আমি এটা করেছি মূলত ডেটারেন্টে বাংলা আপনি বলতে পারেন নিরোধক, প্রতিবন্ধক, প্রতিরোধক ব্যবহার করতে পারেন। এটা হওয়ার পরে যদি দৃষ্টান্তমূলক শাস্তি সবাই পায়, ভবিষ্যতে ডিজি, এফআই, এনএসআই, র্যাবে যারা ডিজি, ডাইরেক্টর বা র্যাবে যারা সিও হিসাবে যাবে, কেউ কোনোদিন সাহস করবে না এত অন্ধ আনুগত্য করার।
এবং এটা চিরতরে যেন বন্ধ হয়ে যায়, আর যেন কোনো দিন কোনো ফ্যাসিবাদ এসে না হয়, কোনো রকমের কোনো স্বৈর শাসন এদেশে না আসে, কোনো জেনারেল যেন ওই জেনারেল মুজিব, জেনারেল জিয়ার মতো খুনি না হয়ে ওঠে, জনগণের বিরুদ্ধে যেন না করে, মানবতা বিরোধী অপরাধ না করে। একটা ডেটারেন্ট হিসাবে আমি এটা দিয়েছি যেন ভবিষ্যতে কেউ এগুলি করার ধৃষ্টতা না দেখায়। বেসামরিক অঙ্গনে এমন অনেক অপরাধ আছে যেগুলি কোনো সেনা আইন নাই। আমি ওই দিন তো বলেছি, সেনা প্রধান আমাকে বলেছিল যে স্যার আপনি আমাকে সুযোগ দেন, আমি তাদের বিচার করবো, দৃষ্টান্তমূলক শাস্তি দেবো। আমি তো সেনাবাহিনীতে তিরিশ বছর ছিলাম, অপহরণের কোনো আইন নাই আমাদের, কারণ আমরা তো সাধারণত এই সমস্ত কাজে ইনভলভ হওয়ার কথা না, আমরা তো যুদ্ধ করার কথা। শত্রুর বিরুদ্ধে আমি দেশের অখণ্ডতা রক্ষার জন্য যুদ্ধ করবো, স্বাধীনতা স্বাধীনতা রক্ষার জন্য। ওখানে তো আমি যদি কাউকে গ্রেফতার করি তো এটা তো আমার সে যুদ্ধবন্দী, এটা তো অপহরণ হলো না। এমনকি আমি যদি আমার শত্রুর কোনো সেনা একটা ছোট দলকে পাই, তাদেরকে বন্দি করে নিয়ে আসি, ওটা অপহরণের মধ্যে, কিন্তু এটা যুদ্ধবন্দী, ওগুলো কোনো অপরাধ নয় আমাদের জন্য। কিন্তু অ্যাবডাকশন, অপহরণ, গুম এ পিস টাইমে এ ধরনের কোনো আইন নেই। দ্বিতীয়, অবৈধভাবে কাউকে আটক রাখা, অন্তরীণ রাখা, আনলফুল ডিটেনশন যেটাকে বলে, আমাদের এ ধরনের কোনো আইনই নাই। আমি তাকে যুদ্ধবন্দী নিয়ে এসে অবৈধ আমার জন্য এটা। এই একশো পঁচানব্বই জন পাকিস্তানে যুদ্ধাপরাধী হয়েছিল, এই তিরানব্বই হাজার পাকিস্তান সেনাবাহিনী যে আত্মসমর্পণ করলো, তারা তো যুদ্ধবন্দী ছিল। তিয়াত্তর সালে লা সিমলা চুক্তির মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত তারা বন্দী ছিল। এটা কি অবৈধ? আন্তর্জাতিকভাবে স্বীকৃত বৈধ এটা। আমরা যদি ইসলামের ইতিহাসে দেখি, রসুল ইসলাম বদর যুদ্ধে সত্তর জন বন্দী করেছিলেন। তো কিন্তু অবৈধভাবে পিস টাইমে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য এই অপহরণ করা বা গুম করা, এগুলো আইন নাই। তৃতীয়ত, মানবতা বিরোধী অপরাধের কোনো আইন নাই আমাদের। চতুর্থত, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কোনো আইন নাই আমাদের। তো যে আইনে সেনা বাহিনীর মধ্যে তাদেরকে বিচার কোনো সুযোগই নাই, তারা কি ওই অপরাধের শাস্তি পাবে না? কোথায় পাবে? সুতরাং এটা ছাড়া আর কোনো বিকল্প নাই, এটা হতেই হবে। এবং যে আইসিটি অ্যাক্টে যে ছাব্বিশ নম্বর আর্টিকেল আছে, সেটা অনুযায়ী এই আইনের দ্বারা সবাই এই ধরনের মানবতা বিরোধী অপরাধের জন্য সবাই এই আইসিটিতে যেতে বাধ্য। এই আইসিটি বিচার করবে, অন্য সমস্ত কিছু উপরে এটা প্রাধান্য পাবে। সুতরাং যারা এটা বলে ওনাদের যথেষ্ট আইন সম্পর্কে জ্ঞান নেই। আমি আইনজ্ঞ নই, আমি আইনজীবী না, আইনে আমি কোনো ক্ষুদ্র জ্ঞান রাখি আমাদের সেনাবাহিনী আইনের পরিপ্রেক্ষিতে। তো যেহেতু এই মামলা করতে গিয়ে আমাকে জানতে হয়েছে এই সমস্ত আইন, আমি আমাদের সেনাবাহিনীতে একটা ল বিভাগ আছে, এটাতে আপনার এলএলবি পাশ করে খুব মেধাবী অফিসার ঢুকে তাদেরকে অফিসার হিসেবে ঢুকানো হয়। তারা অল্প কিছুদিন ট্রেনিং করে, কিন্তু তারা কোনোদিন ফিল্ডে কাজ করে না। তারা মূলত আর্মি হেডকোয়ার্টারে আমাদের ল ব্রাঞ্চে কাজ করে। তারা সেনাবাহিনীর যে সমস্ত অফিসার, সৈনিক বিভিন্ন অপরাধ করে, এগুলি বিভিন্ন কোর্ট মার্শাল হয়, এগুলিতে তারা আইনি পরামর্শ দেয়। বা কেউ একজন শৃঙ্খলা ভঙ্গ করেছে তাকে কীভাবে বের করতে হবে সেনাপ্রধানকে, এগুলিতে আইনি পরামর্শ দেয়।